স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, নাকটাও খুব ভালো লাগে। তার ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী। এমন ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের বেরপাড়া এলাকায়। বেরপাড়া এলাকার বাসিন্দা বাপন শেখর সঙ্গে গত ন বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। তাদের একটি আট বছরের কন্যা সন্তান রয়েছে। ন বছর ধরে সংসার ভালোই চলছিল তাদের, কিন্তু স্বামী মাঝে মধ্যেই বলতো তার স্ত্রীর মুখটা খুব সুন্দর, বিশেষ করে নাকটা খুব ভালো লাগে। গত বৃহস্পতিবার রাতে যখন ঘুমোচ্ছিলেন, ঠিক রাত তিনটে নাগাদ হঠাৎ আচমকা তার নাক কামড় দেয় তার স্বামী বাপন শেখ।
হুম।
তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে।
আচ্ছা।
গলা টিপে ধরার পরে কোনো রকমভাবে আমি ছাড়াতে পারি না।
হুম।
গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয় এই নাকের এই ডগাটা। তারপরে আমার আমি যখন আরও ছাড়ানোর চেষ্টা করি, আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে। ছাড়ানোর চেষ্টা করলেও আমার এই আঙুলটা কামড়ে দিচ্ছে, কামড়ে দেয়, আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে দিয়ে।
আচ্ছা, পুরো নাক কামড়ে খেয়ে নেয়?
হ্যাঁ, নাকটা ডগাটা।
আচ্ছা, কি কারণে এরকম করলো?
আমি জানি না, আমি জানি না কী কারণে করেছে, কেননা আমি ঘুমাচ্ছিলাম।
কোনো অশান্তি ছিল?
কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই ছিল না গো।
কি নাকটা ভালো লাগতো এরকম কিছু বিষয় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, ওর মুখটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ও প্রায় দিনই বলতো যে হ্যাঁ নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
আচ্ছা, মুখটা সুন্দর, যে নাকটা ভালো। হুম। হুম। হুম।
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
আচ্ছা,
তবুও আমি নিজেকে বাঁচার চেষ্টা করতাম, কিন্তু সেদিন এমন হয়েছিল আমাকে পুরো মারা, হাফ মারাই করে ফেলেছে। আমি অনেক কষ্ট করে আমার মা গেছিলো, দরজা দুটো দরজা ভেঙে আমার মা আমাকে বাঁচিয়েছে। নাহলে আমি, আমাদের বাড়ি হচ্ছে বেরপাড়া কলমদারির মোড়।
কোথায় বাড়ি আপনার? এরপরে করবেন। আপনার স্বামীর নাম কি?
বাপন শেখ।
আহ, অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, এখন আছে, এখানেই আছে, শান্তিপুর থানাতেই আছে, কোর্টে চালান করে।
আপনি চাইছেন ওর সাজা হোক?
আমি চাই ওর শাস্তি হোক, সাজা হোক, ও যেন জামিন নিয়ে ছাড়া না পায়।
কি নাম আপনার?
আমার নাম মধু খাতুন।
কবে ঘটেছে ঘটনাটা?
বৃহস্পতিবার তিনটের সময়, তিনটের সময়।
রাতে? রাত তিনটে?
হ্যাঁ।
হুম।